চুলের জেল্লা দিন দিন ফিকে হয়ে যাচ্ছে, তা নিয়ে নিশ্চয়ই রীতিমতো চিন্তা শুরু করেছেন আপনি। দুশ্চিন্তা করলে ধীরে ধীরে চুলের অবস্থা আরও খারাপ হবে কিন্তু। তার থেকে বরং কীভাবে চুলের যত্ন নেওয়া উচিত সেদিকে খেয়াল করুন। চুল ভালো রাখার জন্য নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন। বেশিরভাগ সময় কি হয়, আমরা চুলে চিরুনি লাগাই না, হয়তো সকালবেলা একবার লাগালাম, তারপর আর সময় পেলাম না, একদম সেই রাত্রেবেলায়। তো বন্ধুরা, চুল ভালো রাখার জন্য নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন। একই সঙ্গে চুলের প্রয়োজন সঠিক পুষ্টিও। তাই হেয়ার মাস্কের ব্যবহার এবং অয়েল ম্যাসাজ করাও জরুরি। ভিটামিন ই এর মতো উপকারী উপাদান চুলের জেল্লা ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ঘরোয়া রূপটানে এই ভিটামিন ব্যবহার করতে পারেন। বাড়িতে চুলে কিভাবে ভিটামিন ই ব্যবহার করবেন এবং এর থেকে কি কি উপকার পাবেন সেই কথা জেনে নিন। এই ভিটামিন তার অ্যান্টিঅক্সিডেন্ট গুণের জন্য বেশ জনপ্রিয়। এটি ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, ফলে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আপনি আপনার চুলকে সারা জীবন কালো রাখতে পারবেন, চুল পড়া বন্ধ রাখতে পারবেন। সবথেকে বড় কথা হলো, অনেকের চুল ভীষণ পাতলা হয়ে যায়, একদম ঝাড়ুর মতো হয়ে যায়। পাতলা চুলকে আপনি এক মাসের মধ্যে ঘন করে নিতে পারবেন। কিভাবে আপনি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন? ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করা কোনো ঝামেলার কাজ নয়। আমরা যদি কয়েকটা পদ্ধতি অবলম্বন করি, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আপনি আপনার চুলের যত্নটা কতটা সহজ তা বুঝে নিতে পারবেন। স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে ভিটামিন ই, ফলে চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। কীভাবে কালো রাখার ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, চুল পড়া যাতে কমে যায় কিভাবে ব্যবহার করতে পারবেন, কিসের সঙ্গে মিশিয়ে এটা লাগালে সব থেকে বেশি উপকার পাবেন, আজকে আমরা ভিডিওতে তাই আপনাদের একদম অ্যাপ্লাই করে দেখাবো। তার জন্য প্রথমে দরকার নারিকেল তেল। আমরা অনেকেই নারিকেল তেল চুলে মাখতে চাই না। এখন সব থেকে বড় কথা, এত সুগন্ধি তেল বাইরে বেরিয়ে গেছে আর বিভিন্ন রকমের অ্যাড, এইসব চোখে পড়তে আমরা নারকেল তেলকে ভুলে যাচ্ছি। তো বন্ধুরা, চুলকে কালো রাখতে, চুলকে ভালো রাখতে নারিকেল তেল ব্যবহার করা যায়। তো এই নারিকেল তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল চুলের লেন্থ অনুযায়ী মিশিয়ে নেন, দুটো কিংবা একটা মিশিয়ে নেন। একটু নারিকেল তেলের সাথে অবশ্যই আপনি মিশিয়ে নেবেন ক্যাস্টর অয়েল। আপনাদের দেখালাম আমি, ক্যাস্টর অয়েল খুব কম করে নেবেন, নাহলে খুব বেশি চ্যাটচ্যাটে হয়ে গেলে চুলটা শ্যাম্পু করে ধুতে কষ্ট হবে। এর সাথে নিয়ে নেন এক চামচ কিংবা হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। সমস্ত উপকরণগুলো একসাথে মেলাতে থাকুন। বন্ধুরা, আজকে যে আপনাদের আমি প্যাকটা করে দেখাবো, আরও একটা প্যাক আছে যেটা করে দেখাবো, এটা আপনার চুলকে কালো করবে, চুলকে বাড়াবে আর পাতলা চুল ক্রমশ ঘন করবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে আর একটু নারকেল তেলের দরকার আছে, তাই এখানে আমি নারকেল তেলটা দিয়ে দিলাম আরও। এই দেখুন, নারকেল তেল দেওয়ার পর আমি তাওয়া বসিয়েছি আর তাওয়ার উপরে এই বাটিটা বসিয়ে দিয়েছি। আর খুব অল্প করে কয়েকটা মেথির দানা দিয়ে দিলাম। যেহেতু তেলটা আমি সেই গরমই করছি, তাহলে দু চারটা মেথির দানা দিতে আমার অসুবিধাটা কি? মেথির দানা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। এখন তো মেথির তেলও পাওয়া যাচ্ছে বাজারে। আর ঘরে যদি মেথির দানা দিয়ে রেডি করা থাকে তেল, সেটা চুলে লাগানো অসুবিধা কি? তাই বন্ধুরা আমি এইভাবে এই তেলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এমনিতেই হট অয়েল আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আর এই তেলটা গরম গরম একদম স্ক্যাল্পে লাগাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা কেমন ফেনা ফেনা উঠছে আর মেথির একটা গন্ধ বেরোচ্ছে, মেথি ভাজা হচ্ছে। তবে মেথিটা যেন চুইয়ে না যায় সেদিকেও আমাদের খেয়াল করতে হবে। আর এই রকম স্টিলের বাটি যদি সরাসরি গ্যাস ওভেনে বসানো যায় তাহলে একটা কি সমস্যা হয়, বাটিটা পুড়ে যেতে পারে। তো এইভাবে যদি আপনি এটা রেডি করেন তাহলে খুব ভালো হয়। কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে দেব আর চুলে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা এই দেখুন আমি হাতে নিয়ে নিয়েছি মেথি, অ্যালোভেরা জেল এবং তার সঙ্গে ভিটামিন ই ক্যাপসুলের তেল। এরপর সমস্ত তেলটাকে হাতে করে নিয়ে আমি ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করব। বন্ধুরা ক্যাস্টর অয়েল লাগালে চুল কোনোদিন পাকে না, চুল কালোই থাকে। আমাদের সবথেকে বড় সমস্যা কি, চুল পেকে যায়, অকালে চুল পেকে যায় আর আমরা কলপ করতে থাকি। কলপ তো একবারই চুলে করা চলে না, বিভিন্ন টাইপের কলপ বাজারে পাওয়া যায়। তো কলপটা যত অ্যাভয়েড করতে পারবেন ততই ভালো হয়। এই ভিটামিন ই এর তেল ভালোভাবে চুলে ম্যাসাজ করুন। ধরুন আজ আপনি শ্যাম্পু করেছেন আর এই তেলটা আপনি লাগিয়ে দু ঘন্টা রেখে দিন। সবথেকে ভালো হয় যদি রাত্রেবেলায় লাগিয়ে ঘুমিয়ে পড়েন। অনেকের আবার তেল রাখা মাথায় অভ্যেস নেই, সে কারণে আপনি দু ঘন্টা রেখেও শ্যাম্পু করে নিতে পারেন। আর ভালোভাবে স্ক্যাল্পে লাগিয়ে খুব সুন্দরভাবে ম্যাসাজ করুন। দেখুন ওপরে নিচে সব জায়গায় কিন্তু সমানভাবে তেলটা পড়েছে আর চুলটা পুরো ভিজে গেছে তেলে, এতটাই তেল লাগানো হয়েছে। এরপর আমি ভালোভাবে চুলটাকে গুটিয়ে নিচ্ছি, গুটিয়ে নিয়ে একটা ক্লিপ দিয়ে রেখে দিচ্ছি। ব্যাস এইভাবে কিছুক্ষণ থাকলো। এরপর চলুন আরও আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ভিটামিন ই তেল ব্যবহার করতে পারেন চুলটাকে সফট করবার জন্য এবং যাতে চুল সিল্কি হয় তার জন্য একটা সহজ উপায় আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন আমি এখানে চুলের লেন্থ অনুযায়ী দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এতক্ষণ যেটা নিলাম সেটা হচ্ছে মধু। মধুটা অবশ্যই লাগবে, চুলকে নরম করে মধু এবং চুলকে সিল্কি করে। অনেক সময় চুল শ্যাম্পু করার পর দেখবেন চুলে জট পড়ে যায়, গিট পড়ে যায়, চুল এলোমেলো হয়ে যায়, সেই চুলটাকে নিয়ে আমাকে হয়রান হতে হয় কত। কিন্তু আমি যদি এরকম করে একটা তেল ব্যবহার করি, তাহলে আমার চুলটা নিয়ে তো হয়রান হতে হবে না, চুলটা সফট থাকবে, যেমনভাবে খুশি আপনি বাঁধতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেন মধু, ভিটামিন E তেল এবং নারকেল তেল। তারপর এটা ভালোভাবে ম্যাসাজ করুন, শ্যাম্পু করে দু ঘন্টা পর ধুয়ে নিন। তো বন্ধুরা, এরপর যে প্যাকটা আপনাদের দেখাবো, ওই প্যাকটা ভীষণ কাজের এবং বারংবার অ্যাপ্লাই করে আমি খুব ভালো ফল পেয়েছি। আপনাকে নিতে হবে এখানে দু চামচের মতো টক দই। টক দই আমাদের চুলের জন্য যে কী উপকারী সে আর বলে বোঝানো যায় না। আমি এখানে নিয়ে নেব দু চামচের মতো গোলাপ জল, যেটা আমাদের চুলকে সুস্থ রাখতে সাহায্য করে। আচ্ছা, এরপর এখানে আমি নেব ভিটামিন E capsule. সত্যি এই যে প্যাকটা একটা অসাধারণ প্যাক, যেটা ব্যবহার করলে আপনার চুলের জেল্লা কোনো মতেই যাবে না। ভিটামিন E capsule এখানে আমি দুটো নিয়ে নিলাম। হ্যাঁ, এই টক দইয়ের সাথে ভিটামিন E capsule একবার আপনি ট্রাই করে দেখবেন বন্ধুরা। এর সাথে নিয়ে নেব খুব অল্প করে ক্যাস্টর অয়েল, যেটাতে চুলকে কালো করবে। তাহলে দেখুন, চুলের পুষ্টির জন্য ভিটামিন E capsule, তারপর চুল যাতে না পাকে তার জন্য ক্যাস্টর অয়েল, আর এখানে আমি নিয়ে নিচ্ছি টক দই চুলকে সিল্কি করবার জন্য। তো আর কি দরকার? এরপর খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এই প্যাকটাতে অনেক কাজ হয়, চুল সিল্কি হবে, চুল নরম থাকবে, তার সাথে সাথে আপনার চুল পাবে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন। এরপর অকালে চুল পাকার যে সমস্যা সেটাও থাকবে না, চুল দুর্বল হবে না, মজবুত থাকবে। তো দেরি কি, এরকম সমস্ত উপকরণগুলোকে রেডি করে নিয়ে স্ক্যাল্পে লাগাতে থাকুন। এইভাবে স্ক্যাল্পে লাগিয়ে নিন। এই প্যাকটা খুব বেশি রেডি করার দরকার নেই, অল্প করে রেডি করবেন এবং হাতের সাহায্যে কিংবা ব্রাশের সাহায্যে গোটা চুলে লাগিয়ে নেবেন। লেন্থে লাগাবেন, ওপরের দিকটা লাগাবেন, কিংবা আপনি সেকশন করে করে অল্প অল্প করে ভাগ করেও লাগিয়ে নিতে পারেন, মাসাজ করতে পারেন, আপনার পক্ষে যেটা সুবিধা হয় ঠিক এইভাবে লাগিয়ে নিন। তো বন্ধুরা, যখন এই প্যাকটার এতটাই গুণ, তো আপনি কোনটা ব্যবহার করবেন? ভিটামিন ই এর সঙ্গে অ্যালোভেরা জেল দিয়ে প্যাকটা ব্যবহার করবেন, না আপনি এই প্যাকটা ব্যবহার করবেন? প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই এর ফলাফল পাবেন। আজ এইখানেই শেষ করছি। ভালো থাকুন, চুলে অ্যাপ্লাই করুন। ধন্যবাদ।